নমস্কার বন্ধুরা, PM Kisan এর গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছে আজ এই ভিডিওতে। খুব শীঘ্রই কিন্তু আপনাদের জুন মাসের টাকা বা এই যে সেকেন্ড কিস্তি আসছে সেই কিস্তির টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যেতে চলেছে। তার দিনও কিন্তু খুব শীঘ্রই ঘোষণা হয়ে যেতে পারে। কবে আপনাদের টাকা ঢুকে যাবে এই সেকেন্ড কিস্তির টাকা সেটাও আপনাদের কাজ এই ভিডিওতে বলে দেবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর কিছু কিছু PM Kisan এর নতুন আপডেট এসছে যেগুলো সম্বন্ধে বিস্তারিত আলোচনা আমরা করে দেবো। সবাই এরপর থেকে PM Kisan এর টাকা পাবেন। যারা 19 সালের পরের পর্চা আছে তারাও কিভাবে টাকা পাবেন সে নিয়েও আমাদের ভিডিও করা আছে এবং এই ভিডিওতেও আমরা পুরো বলে দেবো যে 19 সালের পরের পর্চা থাকলে কিভাবে আপনারা PM Kisan এর টাকা পেতে পারেন, সেটাও কিন্তু পাওয়া যায় 19 সালের পরের পর্চা দিয়ে। কিভাবে পাওয়া যায় সেটাও আপনাদেরকে আজ এই ভিডিওতে বলে দেবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। আর যদি ভালো লাগে বারবার বলছি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন কিভাবে পাবেন, আপনারা PM kisan বলে সার্চ করবেন। PM kisan বলে সার্চ করার পরে গুগলে গিয়ে যখন সার্চ করবেন, সার্চ করলেই ঠিক এরকম একটি, যেমন আমার এখানে পেজটি দেখা যাচ্ছে, এরকম একটি কিন্তু পেজ চলে আসবে আপনার। সেখানে গিয়ে দেখবেন যে লেখা রয়েছে বেনিফিশিয়ারি স্ট্যাটাস, eKYC। eKYC কিন্তু করতেই হবে, প্রত্যেক অপশান ধরে ধরে আপনাদেরকে বলে দিচ্ছি। আর যে যে নতুন আপডেটগুলো এসছে সেগুলো আপনাদেরকে বিস্তারিত আলোচনা করে দেবো এই ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখুন eKYC হচ্ছে যারা কেওয়াইসি করেননি বা যাদের কেওয়াইসি হয়তো 3 থেকে 4 বছর হয়ে গিয়েছে করা, তাদের কিন্তু eKYC করতেই হবে। eKYC কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে, নাহলে কিন্তু আপনি টাকা পাবেন না। তাই eKYCটা কিন্তু আপনি eKYC যদি আপনি ফিজিক্যালি না করতে পারেন, eKYC অর্থাৎ আপনি অনলাইনেই কিন্তু eKYC করে নিতে পারেন ওটিপির মাধ্যমে, মোবাইল নম্বর এবং আধার কার্ডের নম্বর দিয়ে। কীভাবে করবেন সে নিয়েও আমাদের ভিডিও আছে, যদি অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদেরকে বলে দেবো কীভাবে করতে হবে। নো your status option দেখুন, নো your status অপশানে আপনি আপনার স্ট্যাটাস দেখে নিতে পারেন। আপনি আপনার যে PM Kisan এর স্ট্যাটাস, সেই টাকাটা মানে যদি অ্যাপ্লাই করে থাকেন, এখনও যদি টাকা না পান তাহলে কী স্ট্যাটাসে রয়েছে, সেটা যদি রিজেক্ট হয়ে যায় কেন রিজেক্ট হয়েছে, রিজেক্ট হয়ে গেলে কোথায় যোগাযোগ করতে বলছে, সেই সমস্ত আপডেট কিন্তু আপনি নো your স্ট্যাটাসে পেয়ে যাবেন। আর আপনার কিন্তু একটা আইডি নম্বর থাকবে, সেই আইডি নম্বর কীভাবে দেখতে হবে, আপনি আপনার আধার নম্বর দিয়ে আধার নম্বরের থ্রু যখন ওখানে ওটিপি যাবে, ওই ওটিপিটা আপনি দিয়ে দিলে আপনার বেনিফিশিয়ারি আইডি পেয়ে যাবেন। সেই আইডি দিয়ে আপনি আপনার স্ট্যাটাসও দেখে নিতে পারেন। আপডেট মোবাইল নম্বর বলতে আপনি মোবাইল নম্বর আপডেট করতে পারেন। হয়তো আগে একটা মোবাইল নম্বর দিয়েছিলেন যখন নতুন করে আবেদন করেছিলেন তখন, কিন্তু এখন কোনো প্রয়োজনবশত আপনাকে মোবাইল নম্বর চেঞ্জ করতে হবে, তাহলে কিন্তু এখানে আপডেট মোবাইল নম্বরের অপশানে গিয়ে আপনি আপডেট করে নিতে পারেন মোবাইল নম্বর। দেখুন এই যে রয়েছে অনলাইন রিফান্ড। অনলাইন রিফান্ড বলতে কোনো ভুলবশত কোনো কারণে যদি আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যায় যেটা ন্যায্য নয়, আপনার ন্যায্য পাওনা নয়, অর্থাৎ আপনার পাওয়ার কথা ছিল না কিন্তু ভুলবশত কোনো কারণে ঢুকে গিয়েছে, সেটা কিন্তু আপনি রিফান্ড করে দিতে পারেন। যেহেতু সেটা দণ্ডনীয় অপরাধ টাকাটা নেওয়া, তাই সেটাকে রিফান্ড করার ব্যবস্থা করা হয়েছে অনলাইনের মাধ্যমে। হেল্প ডেস্ক কোয়েরি ফর্ম, অর্থাৎ হয় আপনি যদি কোনো কোথাও অসুবিধা বুঝতে পারেন তাহলে আপনি ওখানে হেল্প ডেস্কে গিয়ে আপনার কোয়েরিগুলো, অর্থাৎ আপনার যে জিজ্ঞাসা, সেই জিজ্ঞাসার উত্তর পেয়ে যেতে পারেন। যদি কোনো রকম কোনো অসুবিধা হয় অবশ্যই বারবার বলছি কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে আমরা যতটা সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব, যতটুকু আমাদের জানা থাকবে। ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন বা FAQ, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কোশ্চেনের উত্তর দেওয়া আছে, যেগুলো আপনাদের মনে প্রায়শই জেগে ওঠে যে এটা কী কারণে হতে পারে বা কী জন্য পাবো বা পাবো কি না, সে সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু ডিটেলস দেওয়া আছে সরকারিভাবে। আর দেখুন ডাউনলোড কেসিসি ফর্ম, অর্থাৎ কিষাণ ক্রেডিট কার্ডের যে ফর্ম, সেই ফর্মও কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারেন। Voluntary surrender of PM Kisan benefits, অনেক ক্ষেত্রে pmkisan বেনিফিটসে অনেকজন মারা যাওয়ার জন্য ডেথ সার্টিফিকেট জমা না দেওয়ার কারণে কিন্তু তাদের টাকা ঢুকতে থাকে, সেটাকে ভলেন্টারি কীভাবে সারেন্ডার করবেন সেটাও কিন্তু এই অপশানে রেখে দিয়েছে। বেনিফিশিয়ারি লিস্ট খুব ইম্পর্টেন্ট, বেনিফিশিয়ারি লিস্টটা আপনি দেখে নিতে পারবেন যে আপনি টাকা পাবেন কি না, এই কিস্তিতে টাকা পাবেন কি না, যারা নতুন আবেদন করেছিলেন তারাও টাকা পাবেন কি না। যদি বেনিফিশিয়ারি লিস্ট আপনার নাম থেকে থাকে তাহলে কিন্তু আপনি এই কিস্তিতে টাকা পেয়ে যাবেন। এই যে কিস্তি খুব শীঘ্রই কিন্তু জুন মাসে দিয়ে দেবে, সেটা কবে দেবে আপনাদেরকে অবশ্যই আবার পরের ভিডিওতে একদম আপ টু ডেট দিয়ে দেবো, যে আপডেট দিয়ে দেবো যে কবে থেকে আপনারা টাকা পেতে পারেন। আর দেখুন PM kisan 19 সালের পরের পর্চাও যদি থাকে তাহলেও কিন্তু আপনারা টাকা পেয়ে যেতে পারেন, যদি সেটা মৃত্যুকালীন মৃত্যু হয়ে যাওয়ার পরে, পিতা বা মাতার মৃত্যু হয়ে যাওয়ার পরে সেই জমি যদি উত্তরাধিকার সূত্রে আপনি মালিক হয়ে থাকেন তাহলেই কিন্তু আপনি টাকাটা পাবেন। কীভাবে পাবেন সে নিয়েও আমাদের বিস্তারিত ভিডিও রয়েছে, যদি দরকার হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে সেই ভিডিওর লিঙ্ক আপনাদেরকে দেখিয়ে দেবো। পরপর স্টেপ বাই স্টেপ সেখানে সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া আছে। আপনিও কিন্তু 19 সালের পরের পর্চা দিয়ে টাকা পেতে পারেন। ধন্যবাদ।